ঘরে ঘরে আনলে কলা,
মিটে যাবে সব জ্বালা,
ঘরে ঘরে আনলে কলা,
মিটে যাবে সব জ্বালা।
কলা চিহ্নে দিলে ভোট,
শান্তি পাবে দেশের লোক,
কলা চিহ্নে দিলে ভোট,
শান্তি পাবে দেশের লোক।
ভোট ভোট সব ভোট, ভোট ভোট সব ভোট, ভোট ভোট সব ভোট।
এবার ভোটে জিতবে শশা,
কেটে যাবে দুর্দশা।
ভোট দিবেন কোনখানে? শশা চিহ্নের মাঝখানে। কলা হটাও, কলা হটাও।
দেশ বাঁচাও, দেশ বাঁচাও।
এবার ভোটের বাজার খুব গরম, দুই দলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে।
ছোড়া, এবার ভোটে কারা দাঁড়াইলো রে?
কেনে জানো না, প্রতিদিন গ্রামে প্রচার করে বেড়াইছে। এ দেখো পোস্টার লাগানি আছে, ছোট্ট দাঁড়িয়েছে কলা চিহ্নে আর সাবধান দাঁড়িয়েছে শসা চিহ্নে।
দুটোই তো ভালো দল, সুযোগ পেলে কেউই তো বাস দিতে ছাড়বে না।
চাচার আবার পাকা পাকা কথা।
পাকা কথা না রে, এই দেখতে দেখতে আমার কালো চুল সাদা হয়ে গেল।
তো কি দেখিছ শুনি?
শোন তাহলে, ভোট আসে আর নেতারা বলে এই রাস্তা পাকা করে দেব, ওই রাস্তা পাকা করে দেব। ভোটের পরে দেখা যায় রাস্তার পাকা হয় না, নেতাদের বাড়িগুলা পাকা হয়।
চাচা তুমি ঠিকই বলেছ, সবার এরই খাওয়া ধান্দা।
এইরকম কত নেতার গল্প আমার কাছে আছে। আজ এই দলে তো কাল ওই দলে।
থাক চাচা থাক, ওকে চা শুনবো না। ওদের খাওয়া খায়ের কথা বাদ দি, আমার খাওয়ার কথা ভাবি গি। যাই মাঠে যাই।
জেল থেকে বাড়ি এসে আমার একটাই লক্ষ্য, ভোটে জিতে আমি নেতা হব। সেই স্বপ্ন আজ পূরণের পথে। তুই আমার ছেলে, ভোটে সব দায়িত্ব তোকেই নিতে হবে।
হ্যাঁ আব্বা, তুমি ঠিকই বলেছ, এবার ভোটে সব দায়িত্ব আমি নিব।
আর শোন, ভোটে একবার জিততে পারলে তুই এই এলাকায় দাদাগিরি করে বেড়াবি, আর যা হবে আমি সব সামলিয়ে নেব, আর তুই হবি এই এলাকার দাদা।
ঠিক আছে আব্বা, কাল থেকে তাহলে ভোট প্রচার শুরু করছি।
ঠিক আছে, তাই কর।
ছোট্টু ভাইয়ের চরিত্র
ফুলের মতন পবিত্র,
ছোট্টু ভাইয়ের চরিত্র
ফুলের মতন পবিত্র,
ছোট্টু ভাইয়ের চরিত্র।
ফুলের মতন পবিত্র।
আব্বা ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ, সব ঠিক আছে, এইভাবে চালা।
ভোট ভোট সব ভোট,
ছোট্টু ভাইয়ের সব ভোট,
কলা চিহ্নে দিলে ভোট,
শান্তি পাবে দেশের লোক।
এবার ভোটে জিতবে কে?
ছোট্টু ভাই ছাড়া আবার কে?
ঘরে ঘরে আনলে কলা।
মিটে যাবে সব জ্বালা।
ম্যাডাম ম্যাডাম, আজকে আমাদের বিরোধী দল ভোট প্রচারে বেরিয়েছিল।
দেখেছো দেখেছো ওরা কত অ্যাডভান্স। শত্রুপক্ষকে কখনো দুর্বল ভাবতে হয় না। তোমাদেরকে কদিন থেকে বলছি ভোট প্রচার শুরু করতে হবে, শুরু করতে হবে, তোমাদের কানেই ঢুকছে না।
ওরা ভোট প্রচার করে কি করবে? ওদের ভোট প্রচারে তো লোকই নাই।
ওদের ভোট প্রচারের লোক নেই বলে কি আমরা জেতার আশায় বসে থাকবো? বিরোধী দলকে কখনো হালকা ভাবতে নেই। কালকে আমাদেরকে ভোট প্রচারে বেরিয়ে যেতে হবে। তুমি গ্রামগঞ্জে সবাইকে বলে দাও।
ঠিক আছে ম্যাডাম। এই শামিম, বাড়িতে আছিস?
কি হলো ভাই, কিছু বলছো নাকি?
কালকে আমাদের শাবনামদির ভোট প্রচার আছে, তোকে যেতে হবে। আর সবাইকে সময় মতো রেডি হয়ে থাকতে বলিস।
ঠিক আছে ভাই, আমি সবাইকে বলে দিব, তুমি কোনো চিন্তা করো না।
এই শোন শোন শোন, কালকে আমাদের ভোট প্রচার আছে, যেতে হবে।
ঠিক আছে ভাই, যাবো।
ম্যাডাম, তাড়াতাড়ি রেডি হয়ে নেন, কিছুক্ষণের মধ্যেই ওরা চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, সবকিছু তুমি রেডি করে ফেলো, আমি রেডি হচ্ছি।
ম্যাডাম, যাওয়ার আগে মেকআপটা করে নিন।
ধুর, মেকআপ! ভোটের টেনশন আমার মাথা ঠিক থাকছে না, আর মেকআপ মেকআপ করছে।
ম্যাডাম, আপনি বুঝতে পারছেন না, ভোটের সময় আপনার ফেসটা একটু ঠিক রাখতে হবে। কত রকম বয়সের ছেলেরা থাকবে, সব দিকটা ঠিক রাখতে হবে।
ঠিক আছে, দে দে, মেকআপটা করে দে। কি ব্যাপার অসীম, ভোট প্রচারের সময় হয়ে যাচ্ছে, এখনো কেউ আসছে না যে?
ম্যাডাম, আমি তো সবাইকে বলে এসেছি, এখনো কেউ আসছে না কেন? আমার মনে হচ্ছে এই রোদ গরমের জন্য মানুষ আসতে চাইছে না।
আসতে চাইছে না মানে? যেভাবেই হোক সবাইকে আনতেই হবে। দরকার হলে খাওয়া দাওয়ার ব্যবস্থা করো, সবার গাড়িতে তেল পুড়ে দাও, আমাদের শশা চিহ্নের গেঞ্জি তৈরি করো, টুপি তৈরি করো, জনগণকে দিয়ে দাও। ভোটের আগে যেভাবেই হোক মানুষের মনে জায়গা তৈরি করতেই হবে।
ঠিক আছে ম্যাডাম।
আর শোনো, টাকা পয়সা নিয়ে কোনো চিন্তা করো না, এখন শুধু খরচ করে যাও, ভোটের পরে সব ওসুল করে নেব।
ঠিক আছে ম্যাডাম, এত কিছু দিবেন তা আমাকে আগে বলবেন তো। আমাদের পার্টির লোক তো আছেই, ওদের পার্টির লোকও টেনে নিয়ে চলে আসবো।
ঠিক আছে, অত বাতলিং দিও না, কাজ করে দেখাও।
ঠিক আছে ম্যাডাম, আপনি শুধু এবার দেখে যান। শাবনাম দিদিকে দিলে ভোট,
শান্তি পাবে দেশের লোক।
ভোট দিবেন কোনখানে?
চিহ্নের মাঝখানে।
কলা হটাও,
দেশ বাঁচাও,
ঘরে ঘরে আনলে শোষা,
মিটে যাবে দুর্দশা।
ভোট ভোট সব ভোট।
চিহ্নের সব ভোট।
চাচি, এবার ভোটটা আমাকে দিয়েন।
হ্যাঁ মা, এবার ভোট তোমাকেই দিব।
এসো বাবু এসো।
ম্যাডাম, আপনি কি করছেন? বাচ্চাটার গায়ে তো নোংরা।
এই তুমি চুপ করো তো, আমাকে অভিনয়টা করতে দাও, বাড়ি গিয়ে ধুলেই সব পরিষ্কার হয়ে যাবে।
ভোট ভোট সব ভোট,
শাবনাম দিদি সব ভোট।
এবার ভোটে জিতবে শশা,
কেটে যাবে দুর্দশা,
এবার ভোটে জিতবে শশা।
পূরণ হবে মনের আশা।
কলা হটাও, কলা হটাও, ভোট ভোট সব ভোট, ভোট ভোট সব ভোট, কলা হটাও, কলা হটাও, ভোট ভোট সব ভোট, ভোট দিবেন কোনখানে? ভোট ভোট সব ভোট।
আমাদের মিছিলে লোক হলো না, যত লোক সব ওদের মিছিলে, এটা কি করে হয়?
আরে আব্বা, তুমি শুধু উপরটাই দেখছো, ভিতরটা দেখলা না। ওরা ভিতর ভিতর কি করেছে জানো?
কি করেছে কি করেছে?
মাল্লু মাল্লু সবই মাল্লু। ওরা মানুষকে গাড়িতে তেল ভরে দিছে, আবার খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে। ওরা ভোটের পিছনে গাদা গাদা টাকা খরচ করছে।
কি, ও মেয়ে ছেলে হয়ে এত কিছু করছে, আর আমি বেটা ছেলে হয়ে পারবো না? আমি কি হাতে চুড়ি পরি বাস করি? ব্যাচ ওই রোডের কলে জমিটা আমাকে যেভাবেই হোক ভোটে জিততেই হবে।
ঠিক আছে আব্বা, বিক্রি করে দিছি। ওরা মানুষকে খাওয়াচ্ছে, এত খরচ করছে, আমরাও খরচ করব।
চাচা, ভোটটা তাহলে এবার দিও।
কি রে, পার্টির পেছনে তো খুব ঘুরছিস মনে হয়েছে।
হ্যাঁ, wasim ভাই কদিন ধরে ডাকছে, তাই একটু ঘোরাঘুরি করছি।
ভোট আসে তখন আমাদের কথা মনে হয়, আর ভোট শেষ হয়ে গেলে আমাদেরকে ভুলে যায়। কালো চশমা পরে থাকে তো।
চাচা, এবার তাহলে ভোটটা শুষা চিহ্নে দিয়েন।
না রে বাপ, ভোট আমি কাউকেই দিব না। কাকে বিশ্বাস করবো বল? প্রধান আমার পায়খানা খেয়ে লিছে।
মানে?
সরকার আমাকে পায়খানা দিয়েছিল, প্রধান আমার পায়খানা খেয়ে লিছে। আমাদের বাড়ি পায়খানা নাই, এখনো আমাকে মাঠে যেতে হয়।
চাচা, তুমি টেনশন করো না, এবার ভোটটা আমাদেরকে দিও। ভোটে জিতলে এবার পায়খানা তোমার হয়ে যাবে।
থাক, আমাকে আর দিতে হবে না, পায়খানা তোরাই খাগা।
চাচি, কলা চিহ্নে ছোট্ট চাচাকে ভোটটা দিও। এই নাও টাকাটা রাখো, কাউকে কিছু বলো না। শুষা চিহ্নে ভোটটা দিও না, কলা চিহ্নেই দিও।
ঠিক আছে মধু, ঠিক আছে, তোমাদেরকেই ভোটটা দিব।
চাচি ভালো আছো?
বসো বসো বাপ।
এই লাও চাচি টাকা, ভোটটা আমার আব্বাকেই দিও, আর চাচাকে বইলো ভোটটা দিতে।
ঠিক আছে, আমি তোমার চাচাকে বলে দিব, তুমি একবার তোমার চাচার সাথে দেখা করো।
ঠিক আছে চাচি।
কালকে ভোট আর আজকে মিটিং এ লোক কম। প্রথম দিন মিটিং হয়েছিল, মিটিং এ লোক ভর্তি ছিল, আর আজ এমন কি হলো মিটিং এ লোক হলো না?
ম্যাডাম, আমি যা শুনলাম ওরা সব ভোট কিনে ফেলেছে, তার জন্য আমাদের মিটিংয়ে লোক হচ্ছে না।
কি? এ কথা তুমি আমাকে আগে বলবে তো। ওরা যদি ভোট কিনতে পারে তাহলে আমরা পারবো না কেন? এই নাও টাকা, এখনই ভোট কিনতে বেরিয়ে যাও। মানুষ কি চায় দেখো, মানুষের বাড়ি বাড়ি গিয়ে মানুষের চাহিদা পূরণ করো।
ঠিক আছে ম্যাডাম। চাচি আসো আসো, বসো, তোমার সঙ্গে কথা আছে।
কি বলছো বাপ?
চাচি, শশা চিহ্নে শাবনাম দিদিকে ভোটটা দিয়েন। এই দেখেন, আপনার জন্য একটা ভালো শাড়ি এনেছি।
শুধু শাড়ি এনেছো? আমার দুটো টাকার দরকার ছিল।
টাকা? এই নিন, এই নিন, ভোটটা আমাদেরকেই দিয়েন।
যে দেশে টাকার বিনিময়ে ভোট কেনা বেচা হয় সে দেশে উন্নয়ন আশা করাটাই বৃথা। এই ভিডিওটি সম্পূর্ণ বিনোদনের জন্য বানানো হয়েছে, আপনারা অবশ্যই কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না।
D T Bangla.